দর্শক চলে আসলাম, পাইকারি জুতা কিনতে চান, পানির মতো দাম দেবো আজকে, পানির মতো দাম দেবো। দেখছেন জুতা, ফাটাফাটি জুতা, পাইকারি দাম। দেখতে চাইনিজ কিন্তু আসলে কি বাংলা জুতা, পাথরের জুতা, ঈদ কালেকশন, নতুন জুতা, দাম হলো একশো পাঁচ টাকা মাত্র, পাইকারি দাম একশো পাঁচ টাকা।
বাংলাদেশ। হুম, পাঁচ টাকা।
এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন মনে হয় যে কি চাইনিজ, আসলে কি ভাই বাংলা, দেখতে কি চাইনিজের মতো মনে হয়।
বাংলাদেশ, বাংলাদেশ চায়নার মতো দেখতে বাংলাদেশ।
ভাইয়া এই মডেলটা নতুন, এটা মনে হয় যে বাবরের জুতা।
জি নতুন। না, এটা এটা
যাই হোক একটা একটা করে আপনি দেখাবো। এটা কত টাকা দিচ্ছেন? এটা একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা ক্লাসিক কোম্পানি।
ওকে, তারপর এই একটা জুতা, এটা কত করে দিচ্ছেন?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। প্রিয় দর্শক আপনাদেরকে নিয়ে আসলাম বিশাল বড় একটি গোডাউনে। দেখেন জুতা, কত কোম্পানির জুতা আছে ভাইয়া এখানে?
তো অনেক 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 বাবর আছে, কোয়াল মধুমতি কোয়ালিটি পারলে
অনেক, সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে, অনেক জুতা আছে। পানির মতো আজকে পানির মতো পাইকারি দাম দিব। এই একটা জুতা আছে সম্পূর্ণ নতুন জুতা, কত করে ভাইয়া?
পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা। প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই।
দুশো আশি টাকা। অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
দুইশো আশি টাকা। ওকে, ভাইরাল জুতা, এটা পেয়ে যাবেন, এটাও একই দাম, একই রেট দুশো আশি টাকা।
এটা বাচ্চাদের একই রেট। হ্যাঁ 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 একই রেট।
ওকে, তারপরে একই যে দেখছেন মেইন গলি, এটা হলো কোথায় ভাই? গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
জি জি, ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। হ্যাঁ দ্বিতীয় তলা, সিক্সটি নাম্বার দোকান।
কত নাম্বার দোকান? ছেষট্টি নাম্বার দোকান, ফাতেমা সুজ।
জি
এই যে দেখেন এটা হলো রাস্তা, ঠিক এটা মানে মসজিদের সামনে না পাশে, মসজিদের পাশে, এবং কি কয় পুলিশ আহাত বক্সের সামনে আছে।
জি জি জি, মসজিদের সামনে, পুলিশ আহাত পুলিশ বক্সের সামনে। জি,
ওখান থেকে দাঁড়িয়ে ফোন দিলে চলবো। আমি একটু চলে গেলাম, এই যে দোকান, এই যে দেখেন চলে আসছি কোথায়? ফাতেমা সুজ। এখানে প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে দিবে। অলরেডি দেখতে পাচ্ছেন ফাতেমা সুজের ওনার আছে, ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, ভাইয়াকে জিজ্ঞাসা করবো ভাইয়া এত কালেকশন কই পাইলাম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
মানে দোকান কি নতুন না পুরাতন?
দোকান পুরাতনই নতুন করে সাজাইছে আর কি, নতুন করে।
নতুন করে সাজানো হয়েছে।
জি জি জি, সব।
এখন আপনার এই দোকানটা আগে ছিল কয় সাইড?
জি
এক দুই সাইড, আর এখন হয়েছে কয় সাইড?
জি জি, দুই সেট, এখন তিন সেট, তিন সেট হয়েছে।
তিন সাইড। তার মানে এই সাইডটা ছিল না, ছিল না, এখন আছে, তাই না?
না এই সাইড ছিল না। জি জি,
তো আমি মনে করি এখানে কতগুলো মডেল নতুন যুক্ত হয়েছে এর আগের থেকে,
অনেক অনেক কম করে একশো মডেল যুক্ত হয়েছে নিচে, একশো।
নতুন মডেল একশো মডেল যুক্ত হয়েছে, নিশ্চয়ই পানির মতো দাম পাবে, হান্ড্রেড পার্সেন্ট না?
জি জি, একশো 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 মডেল যুক্ত হয়েছে নিচে। জি জি অবশ্যই। জি জি,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক ভাইয়া বলছে পানির মতন দাম দিবে, পানির মতো দাম।
আপনাদের
এত কালেকশন কোথাও পাবেন, একমাত্র পাবেন কোথায় ভাইয়া? ফাতেমা সুজে।
পাঁচ মাস থেকে।
ওকে প্রিয় দর্শক একটু যদি কথা বলি ভাইয়া, একটু আমার সাথে আসেন, আপনি একটু হেল্প করেন আমাকে।
জি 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 জি, এই মডেলটা নতুন আসছে।
এই মডেলটা মনে হয় নতুন মডেল। আচ্ছা এটা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা পড়বে রেট।
একশো টাকা জোড়া। একটু রেখে দেন ওখানে, একশো টাকা জোড়া পাওয়া যাবে।
জি একশো টাকা, জি একশো টাকা পড়বে। জি
ওকে, তারপর আমি যদি একটু দেখাই এই মডেলটা, এটা কি চাইনিজ?
হুম, না এটা চায়না, এটা আপারটা চায়না, কিন্তু বডি হচ্ছে বাংলাদেশি, আপারটা চায়না।
বাংলাদেশি, কিন্তু দেখতে চাইনিজের মতো মনে হয়।
জি, চায়নার মতোই দেখতে, চায়না মালেরই করছে বাংলাদেশ।
আচ্ছা, কত করে ভাইয়া এটা?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। এটা পাইকারি দাম বলতেছি আমরা।
হ্যাঁ জি, পাইকারি দাম, পাইকারি।
ওকে, আমরা পাইকারি দাম বলতেছি।
জি জি,
এই কালারটা দেখাচ্ছি, এটা কয়টা কালার মোট?
এটা তিনটা কালার যাবে, চারটা গ্রুপ হয়।
তিনটা কালার আছে, চারটা গ্রুপ হয়।
জি,
ওকে, ঠিক আছে। তারপর আমরা যদি একটু এটা দেখি তারপরে বোঝা যাবে এটা কত করে ভাইয়া এগুলা।
নতুন অনেক অনেক ডিজাইন আসছে। এটা একশো টাকা রেট পড়বে।
এটা পড়বে একশো টাকা।
জি জি, একশো নব্বই আশি গ্রুপ আছে।
আচ্ছা, এটা পড়বে একশো টাকা পড়বে। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটারও আপারটা চায়না করছে, বডি হচ্ছে এগুলা, সোলটা বাংলাদেশ।
কত এটা?
এটা পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ
ওকে, একশো বিশ টাকা। এখানে একটা বেল্ট আলাদা দেখা যাচ্ছে, বেল্ট।
জি,
ওয়াও, দারুণ। দেখেন, দেখতে চাইনিজের মতো মনে হয়, আসলে চাইনিজ না, বাংলা।
এই বেলটার, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু চাইনিজ, এই জায়গাটা চায়না ইম্পোর্টার, এটা বাংলাদেশে ফিটিং করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা।
কিরকম রেট ভাইয়া? একশো পঁচিশ টাকা পাইকারি দাম।
জি জি
ওকে, এটা নেন, পাইকারি দাম একশো পঁচিশ টাকা। আজকে দেখাবো ভাইয়ার এখানে। তারপর এই একটা মডেল আসছে
জি, এই মালটা নতুন আসছে, দুইটা গ্রুপ হয়, তিনটা কালারের, একশো টাকা আর হচ্ছে নব্বই টাকা।
একশো টাকা আর হলো নব্বই টাকা।
নব্বই টাকা। জি,
ঠিক আছে, এখানে প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর কালার আছে। এই একটা মডেল, এটা মানে নতুন।
এটা নতুন আসছে,
আচ্ছা, এবার তো আপনি বলছেন একশো মডেল আসছে নতুন আমাদেরকে।
একশোর উপর হবে, একশো একশোর উপর হবে, উপর হবে।
এই যে দেখেন, এর প্রমাণ এই যে এখানে একশো একশোর উপরে।
জি হ্যাঁ, একশোর উপর হবে পাথরের।
এটা কি পাথরের?
হ্যাঁ, তিন সাইড পাথর, এটা একশো তিরিশ টাকা।
পাথরের, যার। আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা? একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রিয় দর্শক, জুতার অভাব নাই, কত দেখাবো।
এই যে এটা নতুন আসছে, এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে।
ওই যে ভাইয়া বলতে একটু দেখান আমাকে, দেখান ভাই দেখান, আপনার দোকানে আসলে খালি দেখাইতেই মনে চায়।
এই যে এই মালটা, এই মালটা নতুন আসছে, এটা অল সাইড পাথর, এগুলা পুরো আপারটাই পাথর।
অলসেট পাথর।
হ্যাঁ, পুরো পাথর, আপারটাই পাথর করছে।
ওকে, কত করে ভাইয়া এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
জি,
ওকে, একশো পঁচিশ টাকা। ওই জুতারও দিবেন, ওটাও নতুন। এর আগে কিন্তু ভিডিওতে আমরা এটা দেখাই না, না ভাইয়া?
কোনটা? এটা এটা না না, না না, এগুলো ছিল না, এগুলো নতুন আসছে।
এই উপরেটা, হ্যাঁ এটা দেখাইছি, দেখাই না। এটা হলো সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ জুতা।
এটা চারটা গ্রুপ হয় এটা।
চারটা গ্রুপ হয়।
হ্যাঁ, এটা একশো পাঁচ টাকাতে শুরু, নিচে আরো নিচে নামবে।
কত করে এগুলা? আস্তে আস্তে নামবে, তার মানে এটা একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, জি, বড়।
এই একটা মডেল দেখা যাচ্ছে ভাইয়া, ওয়াও দারুন, হেভি সুন্দর দেখা যাচ্ছে।
জি,
কালার হয় কয়টা এটার?
এটা পড়বে, এটা তিনটা কালার, নব্বই টাকা রেট পড়বে।
নব্বই টাকা
নব্বই টাকা, একটা গ্রুপই হয় এটা, শুধু একটা গ্রুপ।
একটা গ্রুপে না? ওকে, নব্বই টাকা, ঠিক আছে। তারপরে এই একটা দেখা যায় একটু উঁচা টাইপের পাথর মনে হচ্ছে, কত করে?
জি জি, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক, আজকে আপনার আজকে আপনার ধামাকা দিব এবং কালার দেখাবো।
জি, পাইকারি।
এটা কত বললাম?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা পাইকারি রেট।
জি,
ওকে, তারপর এই একটা মডেল
এটা পড়বো আপনার পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা, কিন্তু একদম নরম, কিন্তু একদম সফট, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
তারপর এই একটা মডেল দেখাবো, এটা
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, এটার পাইকারি রেট একশো পাঁচ টাকা পাইকারি রেট।
জি,
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতা দেখলে মানে কিনতেই মনে চায়। ব্যবসায়ীরা অনেক কমপ্লেন করছে যে ভাই যদি পঞ্চাশ হাজার নেই সত্তর হাজার টাকা জুতা কিনি, এত কালেকশন ভাইয়ার এই দোকানে। ওকে, ভালো, আপনারা নেন। কত করে ভাইয়া এটা?
এটা পড়বো হচ্ছে নব্বই টাকা, একশো টাকা, দুটা গ্রুপ হয় এটার ভাই।
নব্বই টাকা, একশো টাকা।
একশো টাকা। জি, কালার তিনটা।
কালার হয় কয়টা? কালার হয় তিনটা।
হ্যাঁ,
ওকে, কালার হয় তিনটা। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করি। ওকে, এবার একটু এই সাইডটা দেখাই।
তারপর এই একটা মডেল আছে, দেখতে চাইনিজ মনে হয় কিন্তু একেবারে পাতলা না? আচ্ছা, কত করে এগুলা?
হুম, পাতলা মাল এটা পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
<coughs> জি।
ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর এটা কি বলে, হাঁস, হাঁস মডেল।
হুম, এটা হাঁস মডেল। হ্যাঁ, দুইটা গ্রুপ হয়, এটা বড় বড় মিডিয়াম গ্রুপ হয়।
আচ্ছা, কত করে এগুলা?
এটা পড়বো নব্বই টাকা, আশি টাকা।
নব্বই টাকা, আশি টাকা।
জি।
ওকে, নব্বই টাকা আশি টাকা নিতে পারবেন। তারপরে আমি যদি এই মডেলটা দেখাই, দেখতে কিন্তু চাইনিজ মনে হয় ভাইয়া, কিন্তু আসলে বাংলা না, বাংলাদেশি।
হুম, হ্যাঁ, বাংলাদেশি।
কত করে এগুলা?
এটা পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। এটা পাইকারি রেট, এটা পাইকারি রেট মাত্র পঁচাশি টাকা।
জি জি।
এই একটা মডেল আছে, এটা কত করে?
হুম, এটা একশো পনেরো টাকা পড়বে বড়টা।
একশো পনেরো টাকা বড়টা।
জি।
কালার আছে মনে হয় দুইটা না তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার পড়বে। হুম, জি জি, ওই একটা কালার, ওই এটি সেম মালই শুধু এটা এটা জি একই মাল, কালার চেঞ্জ।
এই একটা মডেল মনে হয়, এটা কত? কালার চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, ছোট বড় সব সাইজের আছে। এটা মানে ছোটগুলা, ছোটগুলা কত করে?
জি, এটা ছোটগুলো, এটা পঁচাত্তর টাকাতে শুরু, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আমরা একটু চলে আসি এই পাশে নাকি, একটু এই পাশে দেখাই।
জি,
এবারে দেখাইতে কিন্তু কয়েক ঘন্টা সময় লাগবে ভাই, এত কালেকশন আপনার দোকানে ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক সময় লাগবে, ডিজাইন বেশি।
আমরা এটা থেকে শুরু করতে চাই।
হ্যাঁ,
এটা কত করে, কি সাইজ বলে এটাকে?
এটা হচ্ছে গিয়া মিডিয়াম গ্রুপ আর কি, এক্সেল গ্রুপ বলা এটা।
মিডিয়াম গ্রুপ।
হ্যাঁ, মিডিয়াম বাচ্চাদের গ্রুপ এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা।
এটা পড়বে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। জি জি।
ঠিক আছে, ওকে, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
তারপর আমরা কথা বলবো এটা নিয়ে।
হ্যাঁ, এটা পড়বো আপনার একশো চল্লিশ টাকা।
এটা কত করে? একশো চল্লিশ টাকা। এটা হলো পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, এটা হলো স্কিন, এটা তো কালার উঠবে না, না ভাই?
ওগুলা কিন্তু স্কিন মাল, স্কিন। হ্যাঁ হ্যাঁ, চায়না না, কালার উঠবে না, চায়নার মতো দেখতে স্কিন মাল।
কালার উঠবে না, স্কিন মাল। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা।
এটা কি বাবরেরটাই মনে হয়?
না, এটা ক্লাসিক নতুন করছে মালটা, নতুন আসছে, একশো পাঁচ টাকা রেট।
একশো পাঁচ টাকা পাইকারি দাম।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা পাইকারি দাম একশো পাঁচ টাকা। ওকে, তারপর আমরা এই মডেলটা দেখাই, এটা কত করে?
এই মালটা পড়বো আপনার পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি, মাত্র পঁচাশি টাকা, এটা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম, দুটা কালার।
ওকে, তারপরে একটা হলো উঁচা মনে হয় জুতা, এটা খুবই উঁচা, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
ওয়াও, কিরকম রেট এগুলা?
এটা একশো তিরিশ টাকা ডাবল পাট মডেল।
একশো তিরিশ টাকা।
জি।
ওকে, একশো তিরিশ টাকা। তারপর এটা মানে ছোট বড় করা যায়, কত?
হ্যাঁ, এটা ছোট বড় টেপ সিস্টেম, দুইটা গ্রুপ। এটার একশো পঞ্চাশ একশো চল্লিশ টেপ সিস্টেম, এটা একশো পঞ্চাশ চল্লিশ, ছোট বড় করা চল্লিশ টাকা।
এক, এটা ছোট বড় করা যায় একশো পঞ্চাশ, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা দেখা যায়, এটা মনে একটু ছোট সাইজ না বড় সাইজ?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা চারটা গ্রুপ হয়, অল গ্রুপ আছে, চারটা গ্রুপ, বড় থেকে এটা হচ্ছে আপনার পঁচাশি পঁচাত্তর পঁয়ষট্টি পঞ্চান্ন, চারটা গ্রুপ হয়।
বড় আছে ছোট আছে নাকি? আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলোর? চারটা গ্রুপ, চারটা দাম।
হ্যাঁ জি।
ওকে, তারপরে এই একটা মডেল আছে। আমরা একটু দুই পিতাতে চলে যাই।
আচ্ছা দেখ,
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা দেখাবো, একটু ঘুরে ফিরে দেখো, এদিকে থেকে চলে আসি। দুই পিতার নতুন কালেকশন প্রচুর আসছে মনে হচ্ছে না?
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে নতুন।
অনেক কালেকশন নতুন আসছে। এটা আচ্ছা, এটা এটা কত করে?
এটা এগুলো নতুন আসছে, নতুন আসছে।
এটা কত?
এটা পুরো পঁচাশি টাকা।
এটা হলো পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি পঁচাত্তর পঁয়ষট্টি, মধুমতি কোম্পানি এটা।
কোন কোম্পানি এটা? মধুমতি, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, তিনটা গ্রুপ।
পঁয়ষট্টি। ওকে, তারপর এটা কোন কোম্পানির?
এটা মধুমতির, এটা হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা, এটা double part model।
এটা মধুমতির Double part, এই যে ডাবল পার্ট, দাম হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ডাবল পার্ট, পঁচানব্বই টাকা পড়বে। হ্যাঁ, পঁচানব্বই।
ওকে, তারপরে এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই। এই একটা মডেল আছে, এটা কত করে মডেলটা?
এটা আশি টাকা পড়বে রেট।
আশি টাকা। এই মডেলটা নিতে পারবেন আশি টাকা। প্রচুর কালেকশন আছে, কত দেখাবো এই যে দেখেন এই একটা মডেল আছে। তারপর এখানে প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
উপরে হাফ,
এটা কত করে ভাইয়া? এটা পঁচাশি।
এটা পঁচাশি টাকা।
আর সেলাই করাটা অষ্টআশি টাকা।
সিলাটা হচ্ছে অষ্টআশি টাকা।
তারপরে এটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ছোট আছে না এগুলা? এই যে এগুলা ছোট, এটা কার মাল?
হ্যাঁ, ছোট আছে, ছোট আছে। এটা বাবরের মাল, এটা হচ্ছে আপনার নব্বই টাকা।
বাবর। কত ছোটটা? নব্বই টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক, এখান থেকে আমরা যদি একটু স্যান্ডেল দেখি না, এখানে প্রচুর স্যান্ডেল আছে।
হ্যাঁ
এই স্যান্ডেল গুলা যদি একটু ধরিয়ে দিকে আসেন, এটা কত স্যান্ডেলটা?
হ্যাঁ, চ্যানেলগুলো ষাট টাকা, অনেকগুলো কালার আছে এগুলোর ভিতরে।
অনেকগুলা কালার না?
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, জি
আচ্ছা, পাইকারি দাম। আচ্ছা, তারপরে এটা, এটা কি একই মাল নাকি?
জি, একই মালের শুধু আপনার colour change.
ও একই মাল, চারটে colour, Colour change, ষাট টাকা।
হ্যাঁ
ওকে, ষাট টাকা। তারপর এই একটা মডেল আছে এরকম।
হ্যাঁ,
আর কম দামি স্যান্ডেল গুলো মানে এগুলা না, এগুলো যারা মেডিকেলে বিভিন্ন জায়গায় রাখে এগুলা কত করে?
জি জি, এগুলা পড়বো আপনার, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকাতে শুরু।
এগুলা পঁচিশ টাকা থেকে শুরু।
জি,
ওকে প্রিয় দর্শক, একটু দূরের থেকে দেখায় ভাইয়ার এই দোকানটা আসলে দেখতে মনে চায়, এত মডেল, এত কালার, এত ডিজাইন, মানে বলার বাইরে। হ্যাঁ, মনে হয় যে আমার ক্যামেরা ধরে না, তারপরও দেখানোর জন্য চলে আসছি। আসেন। আচ্ছা, এখানে কোনটা বলছেন? দুইটা মাল দেখ, তিনটা মালটা দেখ। ও আমি উঠি না, আচ্ছা আমি উপরে উঠে।
এটা এটা
তারপর এই একটা মডেল আছে না? আচ্ছা, এই একটা মডেল আছে, একটু ভারী টাইপের, মানে ভারী না কিন্তু উঁচা টাইপের।
উঁচা টাইপের, উঁচা টাইপের আর কি।
কত করে কালার হয় কয়টা? এটা
তিনটা কালার যাবে, একশো পাঁচ টাকা পড়বে এটা।
একশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা, একশো পাঁচ টাকা।
হুম,
তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা পড়বো আপনার বড়টা একশো পঁয়ষট্টি, তারপরে এটি আরো কম থাকবে, রেট আরো কমবে আর কি।
আস্তে আস্তে কমবে, একশো পঁয়ষট্টি টাকা বড়টা, তারপর আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, কমবে। জি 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 জি,
আচ্ছা, এগুলো অনেক ভারী, মানে এটা একটা পাতলা মাল, স্কিন মাল।
পাতলা মাল, স্কিন মাল এগুলো চায়না।
ওকে, তারপর এই একটা মডেল আসছে, শুধু পঁচানব্বই, বড় মাল শুধু পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা। জি জি, বড় মাল আজকে মালটা আজকে আসছে, আজকে আসছে।
ওকে, তারপরে কোনটা দেখাবেন আমাকে?
একটা ডিজাইন আছে নতুন, দেখেন নতুন আইটেম, আরো তো নতুন অনেক আছে।
এই যে ভাইয়া এই একটা ডিজাইন নিয়ে আসছে, অনেক ডিজাইন আছে। এটা কত?
এটা একশো টাকা পড়বে রেট।
একশো টাকা।
জি
ওকে প্রিয় দর্শক, একটু যদি আপনাদেরকে দেখাই এই মালটা দেখাই, এটা এটা মানে নতুন ভাইয়া, দেখেন এটাও নতুন মাল।
জি, হ্যাঁ, এটা নতুন মাল, একশো টাকা রেট।
এটা কত করে? একশো টাকা রেট।
জি
প্রিয় দর্শক, একশো টাকা রেট এই জুতাটা নিতে পারবেন। তারপরে আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। তারপরে এই একটা মডেল নতুন একদম, বাহ, এটা তো মনে হয় যে ভাই সৌদিয়ান।
জি, <laughs>
হ্যাঁ, ওই যে সৌদির মতো যেগুলো আসছে, সৌদি আরবের মতন দেখা যায়, দেখেন কত সুন্দর সৌদির মতন।
হুম,
এগুলো কিরকম রেট ভাইয়া?
একশো একশো টাকা রেট।
একশো টাকা। দেখেন অনেক উঁচা জুতা, একদম পাতলা, একশো টাকা জোড়া। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ওকে, আচ্ছা আর কি আছে এখানে?
এই যে এই মালগুলো দেখেন, ঠিক আছে, এখন এগুলো ভালো চলে।
হ্যাঁ, এগুলো দেখালে শেষ।
হ্যাঁ,
হ্যাঁ চলেন।
Zero one seven.
আচ্ছা, আমরা একটু দুই পিতার দেখি, একটু মেয়েদের স্যান্ডেল টাইপের একটু যদি এখান থেকে আমি শুরু করতে চাই, এগুলা কত করে?
হুম, নজর নজর পঞ্চাশ এগুলো পঁয়ষট্টি টাকা পড়বো, পঁয়ষট্টি টাকা।
কত?
এগুলো কিন্তু অরিজিনাল চায়না পিতা মাল।
পঁয়ষট্টি টাকা। অরিজিনাল চায়না পিতা, পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা পড়বো।
ওকে, তারপরে এই একটা মডেল আছে এটা।
হ্যাঁ, এটা পড়বো হচ্ছে আপনার বাষট্টি টাকা,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পড়বো এটা। হ্যাঁ,
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে না?
এটা পড়বো ষাট টাকা।
এটা কত? ষাট।
জি
আর এটা কি মেইন রাস্তা? এই দিক দিয়ে ঢুকবে তাই না?
জি, এটা হ্যাঁ, এদিক দিয়ে ঢোকা যায়।
এই দিক দিয়ে ঢুকে ভাইয়ের এই দোকানে চলে আসবেন।
হুম, এখন এখন কিন্তু এই মালগুলা খুবই রানিং, খুব এগুলো ভাইরাল মডেল বর্তমানে।
আচ্ছা, এটা কি নতুন আসছে মনে হয়? এটা কি ভাইরাল?
জি, ভাইরাল মডেল এগুলো খুব রানিং চলতেছে।
ওয়াও, দেখছেন ভাইরাল মডেল।
হ্যাঁ, এটা পড়বো হচ্ছে আপনার দুশো আশি টাকা পড়বো।
কত করে ভাইরাল মডেল? দুশো আশি টাকা বাংলা,
জি জি, দুশো তিনশো বাংলাদেশি তিনশো বিশ টাকা ছিল, এই বাংলাদেশে তিনশো বিশ টাকা ছিল অরিজিনাল চায়নাটা, এখন কমছে দাম।
এখন দাম কমছে। আচ্ছা ঠিক আছে, কালার আছে না?
অরিজিনাল, হ্যাঁ, কালার আছে অনেক অনেক, দুশো আশি টাকা, অনেকগুলো কালার আছে।
কত দাম বললেন? দুশো আশি টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
ওকে, ভাইরাল জুতা এটা পেয়ে যাবেন, এটাও একই দাম, একই রেট দুশো আশি টাকা।
এটা বাচ্চাদের একই রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রেট।
ওকে, তারপরে এই একটা মডেল
হ্যাঁ, এই যে এটা আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা এটা পড়বে।
দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো আশি, এটা পড়বে দুশো পঞ্চাশ।
তারপর এই যে ভাইরাল জুতা দুশো আশি, মানে কালার না, এক একটার এক এক রকম কালার।
হ্যাঁ, কালার কালার, হ্যাঁ, কালার দেবে আর কি, ডিজাইন দেবে।
ওকে, তারপরে এই একটা মডেল
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে এগুলো, অনেকগুলো অনেকগুলো আছে।
কত এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো টাকা। ওকে, আহ প্রিয় দর্শক, এই একটা মডেল আছে, এটাও ভাইরাল জুতা।
জি জি, এটা ভাইরাল জুতো।
দেখেন ভাইরাল জুতা ভাইয়ার এই দোকানে চলে আসছে, একদম কম দাম।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন?
আবার এটা দুশো আশি টাকাতে শুরু, আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দুশো আশি,
ওকে, তারপরে এই একটা মডেল দুশো আশি টাকা, এই একটা মডেল দুশো আশি টাকা, এই একটা মডেল দুশো আশি, মানে অসংখ্য মডেল আছে না?
দুশো আশি, দুশো আশি টাকা। জি,
প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন।
দুশো পঁচিশ টাকা ভাই।
প্রিয় দর্শক, বিদায় দেয়। ওকে, এই দুই চারটা এই পাতা এটা এটা খুলে ইয়ে করেন, আমি এদিকে আসি। প্রিয় দর্শক, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা দেখাইতে পারি না। তারপরে এই জুতাগুলো একটু বলে দেন ভাই, এটা কি কলাপুরি?
জি, এটা কলাপুরি, এটা টোকিও কোম্পানির এক নম্বর মাল, কলাপুরি মাল।
এক নাম্বারটা কত করে এগুলা?
হ্যাঁ, এক নম্বরটা এটা কলাপুরি, একশো দশ টাকা এটা রেট।
একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাটা বাটা অ্যাপেক্সের সমতুল্য মাল আর কি, খুব নরম সফট।
দেখেন একদম নরম। আচ্ছা, একশো দশ।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা।
ওকে, তারপরে এই একটা, এটা নিতে পারবে একশো বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আহ প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে এখানে। তারপরে যা দিয়ে এটা এই জুতাটা দেখাই, এটা কত?
নতুন আসছে পঁচাত্তর টাকা শুধু, মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর টাকা শুধু।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে।
ওকে, তারপরে এদিকে অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এক নজর বন্ধুদেরকে একটু দেখাই, বন্ধুরা আপনারা দেখেন, সব জুতা তো দেখাইতে পারবো না।
হুম,
এই একটা মডেল, এটা কত?
সত্তর টাকা।
শুধু সত্তর টাকা।
হুম,
আচ্ছা, দুই পিতা আছে এখানে, দুই পিতা এটা মানে নতুন মডেল, পঁচাত্তর টাকা।
নতুন আসছে পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল কত?
এটা বাচ্চা গরু আর কি। হ্যাঁ, বাচ্চা গরুটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
ওকে প্রিয় দর্শক, এরকম প্রচুর মডেল ভাইয়ার দোকানে আছে। আচ্ছা, এই একটা মডেল দেখা, এটা কত?
এটা হচ্ছে আপনার আশি টাকা রেট।
আশি টাকা। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা পাইকারি কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন। এত কালার, এত মডেল দেখাইতে পারি না, তারপর কিছুটা আইডিয়া দিয়েছি। এখানে কিছু বাচ্চা কালেকশন আছে না ভাইয়া?
জি,
কিছু বাচ্চা কালেকশন আছে। বাচ্চা কালেকশন কত করে এটা?
এটা পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ টাকাতে শুরু।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে আপনার একশো দশ টাকাতে শুরু।
ওকে, তারপরে এটা একশো দশ টাকা। এখানে বাচ্চাদের জুতা আছে, বড়দের জুতা আছে, ছোটদের জুতা আছে। ভাইয়া সব তো আর দেখানো সম্ভব না, এত কালেকশন।
জি, না না, অনেক ডিজাইন, এগুলো সময় লাগবে। ওই যে যদি কেউ লাগে তাহলে আপনি ভিডিও কল দিলে আমরা দেখাবো সব। আবার ছবি তোলা আছে, পিকচার দিবনি, ইমো হোয়াটসঅ্যাপে দিলে ওখান থেকে বাছাই করে আমাদেরকে অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দিব, কালকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। এখানে আসার লোকেশন হলো গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ফাতেমা সুজ সুজ কত?
জি জি জি, সৃষ্টি নম্বর দোকান, শুধু ছেষট্টি,
একশো শুধু ছেষট্টি নাম্বার দোকান। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকে, ঠিক আছে?
যে কোনো জায়গায়। জি জি জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।